আমার মনে আছে, এই যে গত বন্যা পড়লো না, বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন, একতারে জিগাইছি, আপনারা কয় ঘর? কয় 7 ঘর। আমি এক বেটারে জিগাইছি আর কি, মুরব্বী বেটারে, আপনারা বাইক কয় ঘর আপনারা? কয় হুজুর 7 ঘর। আমি 7 ঘর কেমন? আপনারা সবাই না বাহে ফুতে একখানো? কয় না, কবে তো জুতা। তো আমি কই তো জুতো হইলে 6 ঘর হিসাবে 5 ফুট আপনার 5 ঘর, তো 7 ঘর হইলো কেমনে? কয় 5 ফুট 5 ঘর, আমার বউয়ের এক ঘর, আমার এক ঘর। আমি কই, আপনি কি বউয়ের লোকের জুতা খুলে? কই রাজ্য কবে থেকে তো জুতা আমরা কিতা পাইব, দুগলা মুড়ি পাইব, না হইলে চিরা পাইব, না হইলে 5 কেজি চাউল পাইব, বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে। 7 ঘর মিলে তারা করো, তারা বাইক কয় ঘর রে? 7 ঘর। আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম, আপনার চিন্তা রাখলাম, আপনারা কিন্তু 7 ঘর। কয় জি হুজুর আমরা 7 ঘর। বুঝা হইনা নিতেছেন তো? কয় হ 7 ঘর নিতে আসি। গন্যা গন্যা 7 ঘরে দিছি। আর কয়েক সপ্তাহ, এক সপ্তাহ না 2 সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে 500 টাকা করে দিবেন। ঘর সিদ্দিক কাকু বুঝা লাইছে রে, ঘর ফিসে কত? তো ওই হাজার 7 ঘর ওলা বেড়াই দিয়ে কয় ঘর? কয়েক ঘর, এক ঘর কেমনে? ফার্স্ট ফুট আর আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখানো দৌড়। আমি কই নেওয়ানের বেলা 7 ঘর, দেওয়ানের বেলা 1 ঘর। এমনি উদাম করে দিয়ে গেছি হুন জিংলাতে ফতফাত ফতফাত করে তার কতক্ষণ খিসন যাইতো অসভ্য। নেওয়ানের বেলা হইলে 7 ঘর, দেওয়ানের বেলা হইলে আল্লাহ জানেনি রে। আব্বা ধরা রাখাইবা হ্যাঁ নয় না, চালাকি কইর না, চালাকি কইর না। আল্লাহ জাকাত দিছে, সম্পদ থাকলে না জাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব, যার নাই তে তোমার আরো ভালো না। তুমি কও যে আল্লাহ আমার লাগতো না, এই ফলাফান্ডি আরো আগে তার ইয়া দেওয়া ছিল, আবার হাসে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু আস্তে আস্তে, কোনো অসুবিধা হয়নি কোনো? আমি কোনো অন্য খানো ওয়াজ গিয়ে এত কোনাকাঞ্চি মেরে ওয়াজ করি না, এত ঠেহা নাই। চিটাগাং গিয়ে এত কোনাকাঞ্চি মেরে ওয়াজ করেন কিতা? চিটাগাঙ্গের তার লোক আমার বছরে দেহ হইব কয়বার, আর আমি এখান দিয়ে আইতে যাইতে কত দেহা হয়। তা আমি এখানে যদি কোনাকাঞ্চি মাইরা না কই, আপনারা যদি না বুঝেন, জান্নাতে যদি যাইতেন না পারেন, কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়া কন আল্লাহ এবারে মা, এখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হুমিও ওষুধ খাওয়াইব বুঝ। তারে কইছে আগ করতে তো আগ করে বইয়া রয়েছে, মনে করছে কি তারে ফটা ফটা না দিয়ে কতক্ষণ ফটে সিফাতে ধরা লাইছে জিব্বা, জিব্বারে ধইরা টান দিয়া বার করে না লোয়ার কেসিটা অসভ্য, তুমি ওয়াজ হিয়েছি তোমারে, তুমি উচিত কথা কইবা না, কার উপরে পড়ছে তোমার এটা দরকার কি? তা লইয়া ছুডো, কাম লাগলে বান ভাঙ্গা ছুডো, কাম লাগলে তার মই দিয়া লাও, উচিত কথা কইয়া যাই তৈব, ঠিক কিনা কও?
উচিত কথা কন রে, সবাই বলো মারহাবা। তাইলে জাকাত দিতে হইব কি পাইকারি না হিসাব কইরা? আরে কি মজার জিনিস রে, কি আল্লাহ রে এটা। ও একবারের হাই প্রেশার, কি প্রেশার? এখন এবার শরীরে কি রক্ত দেওয়ান না খুলন? আমার কথা কেন, দেওয়ান না খুলন? এমনিতে ফাড়ে ফাড়ে তো কমালা কহেন যে সুয়ান দিয়ে সুয়ায় রক্ত, তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শরীরের ভিতরে, এটারে কয় হাই প্রেশার। এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের, আমরা কই হাই প্রেশারের রোগীর আর কিন্তু রক্ত দাও, তাহলে আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই? আল্লাহ কয় না, হাই প্রেশারের রুগীর দুই বোতল রক্ত খুলে দাও। তো কয় আল্লাহ খুলছি কিতা কর্তা? কয় যেটা রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তারে কুদুর দিয়া লাভ। এটার নাম হইল জাকাত। ধনিত্বে বার করব, গরিবরে ডুবাই দিব। ঠিক আছে? হ্যাঁ তো কয় আমি দুইটার একটা তো পড়ি না, বাজ্যে গিয়ে দে বালা, আমি দেউন না তো নাই, পাউন না তো নাই, বাজ্যে গিয়ে দে বালা লেগে জাগিতে আছে। বসেন, ও সাইডাইব সাইডাইব সাইডাইব, তে গণনা গড়াইলেই জাকাত দিয়া দে। আমার হাবা বলো। তাইলে জাকাত কি না দেওয়ান না দেওয়ান? যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ কইরা আপনি বুদ্ধি কইরা জাকাত দিবেন। নবীজি কয় জাকাত দাও, নামাজ পড়ো। কয়টা না কয়টা না? ছয়টা। গেছে গা দুইটা, আর মাত্র চারটা। কতক্ষণের ভিতরে দেখবেন আমরা গইলাম ইনশাল্লাহ। জান্নাত তো যাউন দিয়ে না কথা। 6 কদম দূরে হইল জান্নাত। কয় কদম? 2 কদম আইয়া লাইছি, দেখা যায় জান্নাতরা হুর গেলমানরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে, আসেন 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 আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। আমরা কইতাছি 2 কদম আগাই লাইছি আর 4 কদম আইতে আসি, থাইক্য কইলাম কায়ে মারহাবা কর না কেন? এবার 3 নাম্বার কদম দিতে আসি, আমানতের খেয়ানত না করো। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? আমরা মনে করি আমি সিদ্দিক কাকুর কাছে টেহা রাখছি, কাকু আমি এখান দিয়া যাম ভাই কমালা বড় 1200 সমুনিতে ডাহিতে ধরে আপনার কাছে 1 লাখ টেহা রাখা গেলাম, ওখানে দিন আগাইশ নিতাম না, কালকা অলি রে ফাড়াইলে আপনার টেহারা দিয়া দিয়া, এটা হলো আমানত। ওখানে এবার করছে কিতা, এই কালকা টেহা দেওয়ান লাগবো দেখিয়া এবার আমরা নানারা বাইত মানে এবার হোর বাইত গিয়ে বেড়ায়, অলি আইয়া জিগাইছে এবারে কো বেড়াইতে গেছে, এই এবারে খবর রাখে অলিয়ে কবে আইব, এই দিন এবারে বেড়াইতে যাই গিয়া টেহারা যেন না দেওয়ান লাগে। এটা কি আমানতের খেয়ানত হইছে? আমানতের কি হইছে? না কথা কেন, আমানতের। আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইল হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত। আমি জাকিররে দেখা পাইয়া বললাম, জাকির তুমি কেউর কাছে কইও না, দুঃখের কথা তো সবার কাছে কন যায় না, মনটার ভিতরে একটা অশান্তি রে জাকির। তো জাকিরে কইছে কি তা হুজুর বন। জাকির আমি মায়া করে আমি কই জাকির এটা কন যাইতো না কেউর কাছে, মানুষের শুনলে কইব ফিরসা হুজুর এত বড় বিপদে আছে, তোমার কাছে কইতে আসি, তুমি কেউর কাছে এই কথাটা কইও না। আমি কইয়া সেটা জাকির রে রিক্সা তুলছি, পরে জাকিরে ফিসে দিয়া কয় না করছে।
কিতা করছে? কয় কিতা না করছে? এটা তো স্বাভাবিক প্রশ্ন না। কয় না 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 করছে। কার কিতা না করছে, কেডায় না করছে? কয় নাগাইশের পীর সাহেব হুজুরে। তখন ওখানে তো আরো আগাইয়ে ইয়ে বইছে, হুজুরে কিতা না করছে এটা হুননের দরকার আছে। সকলে কিতা জাকির কিতা না করছে কিতা? না না না, এটা মানা করছে, এটা কোন যেত না। আচ্ছা তোমরা যখন সকলে ব্যাট দিয়া ধরছো না কইও তো পারি না। এটা কি আমানত হয়েছে না আমানতের খেয়ানত হয়েছে? একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে, আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া, এটা কি আমানতের খেয়ানত হয়েছে নাকি হয়েছে না? তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া, এটা যেমন খেয়ানত, আপনার একটা কথাও আমানত, আপনার যে ভোটটা এটা হলো সবচেয়ে বড় আমানত, ঠিক কিনা কন? আপনার একটা ভোট আছে নিও? এই আমরা যার যার একটা ভোট আছে নি? হাইরুন ভাই আসেনি আপনার ভোট? ভোট এই আপনার ভোটটা আমানত। এবারে মাথা না গেলে বুঝতি, এবারে ভোটের দিন ভোট লই তো জায়গা থাকলেও নাই। আমি তো কই কি তার এবারে মাথায় না গেলে না থাকতেও তো নাই, এবার ভোট তুলতে জায়গা না হেন, ভোট লই তো যায়, এবারে তো আর ভোট দিতে পারে না। এখন ভোটটা কিন্তু সবচেয়ে বড় আমানত। গেলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না, বুঝাইয়া কইতে আসি। ভোট হইল সাংঘাতিক আমানত। মনে করেন 5 জনে এমপি খেলুইছে, এমপি পদে আমরা বুড়িচং বাউনফাটা খেলুইছে 5 জন। কয়জন? মা কথা কয় না, কয়জন? তুমি কথা কও না কে রে? এতক্ষণে কয় 5 জন, তিনবারের বালা। হ্যাঁ লগে লগে কইবা কয়জন? আওয়াজ হয় না সুরে, কয়জন? 5 জন এমপি পদে খেলুইছে। তুমি জানো কেডাই কিরকম, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো আরেকটা হইল তে একবার উপজেলা চেয়ারম্যান হইছিল, গম তো খাইছে গেছে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন একজনের হ্যাক রূপ, একজন হইল আরেকজন হইল এই গমসু, আরেকজন হইল কি জানা কইতা সিটা, আরেকজন মনে করো বাটফার, আরেকজনে সিটারও না এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটফারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, লাড়ো না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিছা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন এই 5 জনের ভিতরে ভোট দেওয়ান কারে? ফার্স্ট নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না করে। টেহায় কিতা করে না করে? কারণ কুসুচ্চা কুসকুচ্চা 1000 টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হাতে টেহারা কয় ইয়া ভুট্টা দিলে টেহারা দিলাম তো টেহারা লারে তার নজর লড়ে, টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চাই, হাতে বামে টেহা গেলে নাউজুবিল্লাহ কেন কেন? এখন বিবেকে কয় ভোট দাও 5 নম্বর রে, গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী, তে বাটফার হোক সিটার হোক কানা হোক কুইর হোক আতাইয়া আতাইয়া ভাব ডাকবো গ্রামের মানুষ না, এইটাও করণ যেত না। খুব খেয়াল করেন কি কি কারণে আমরা দেশ আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন ভোটটা কি আমানত নি কোন, এক নম্বরে কোন ভোটটা আমানত নি। কারণ আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, 5 জনের ভিতরে 1 2 3 4, এই 4 জনকে দিবেন না 5 নম্বরে দিবেন? এখন বাধা হয় কিতা কিতা দলটা দল, এবারে দলটা করে, এখন এবারে বাটফারে ভোট দিয়ে বইয়া রইছে। কই কি তো তোমার মতো মানুষে তুমি দি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো হেতে না বাটফার, তোমার মতো মানুষে হেবাটারে ভোট দিলে কেমনে? আও দলটা করি আমরা, এটা বাটফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতে পারে আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গোষ্ঠী মারি আমি, আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা? কি এর দল হেন? তুমি জানো দল এরকম বাটফার দিছে গেলে এই দল তোরারে ফুসিও, ঠিক নি রে? এই দলের কাছেও যায় না, যেই দল বাটফার এমপি বানাইতো চায়, কি এর দল, কি এর দল, ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, এটা বেইমানি হয় না? বেইমানি কইরো, আমানতের খেয়ানত কইরো না, ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ গেছে গা বাদ, দলও গেছে গা বাদ, টেহা খাইয়া দেওয়ান যাবনি? ওমা কথা কয় না, টেহা খাইয়া ভোট দেওয়ান যাবনি? এরপরে জাল বুট দেওয়ান যাবনি? জাল বুট আমরা তার যদি জাল বুটের কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে না। জাল বুট কারে কয় না? জাল বুট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কুচের রইসার, কুদ্দুচার ফুচের রইসার ফুট কইয়া বুট দিয়ে পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ, 5 জনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং ফুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি? আব্দুল রশিদ, আসলে কুদ্দুস। এখন হ্যাঁ তারা কিছু মানছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেই না, আমি যে নাগাইশের হিসাব, আমি যদি এখন তোমার বাপ তুল্লা গালি দেই, তুমি কি তা কইবা? হুজুরে সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুল্লা গালি দেন কলজাত মানে না রে, তাহলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে সেটা কি তা করো?
ঠিক নি রে? এখনো শেষ না তো। আমরা যারা বেরিয়েতে কথা শুনতে আছে তারা থেকে মনে মনে করে দশ সাহায্য বেড়াইতে রে বেরিয়ে বালা বেরিয়ে বালা। আলমগীরের বই মুখলিচার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না। কে রে? আলমগীরের বউ মানে জিজ্ঞেস কারা তো স্বামীর নাম কি? কয় মুখলেসুর রহমান। আমি কই আম্মা তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইয়ের নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও কি তো মুখলিচার করে না যাইবা? ভোট দেওয়ার লগে লগে তুমি মুখলিচার করে যাবো, তোমার আলমগীরের ঘরে না দিই তোমারে। ঠিক রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না। এই জন্য নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না, যেই ব্যক্তি যারা দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তার এই ভোট দেন। তো যেই দল মন্দ যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটারে আমরা ভোট দিতাম ফারাম, অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কয়? আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই। মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরেরে, কারে? তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাহলে আপনি এই তারে ভোট দেও নেন না, তে চুরির লাইন পাইছে, তাহলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওন লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500, আপনিও 500। মাছ ধরিন্নার যেই বাঘ, ডুলারা হুন্নার হেই কাইছে ধরা। আচ্ছা, কয়টা না গেছে কত রে? 4 নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতা পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতা পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতা পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহ নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি।
গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক, আর দুইটা কদম দিতাম, কাটবো না, কাফাকাফি করো না কেউ। ছয়টা চারটা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তাইলে মনে করলা কাইকটার লগে গৈরান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বইরা যায়। জ্ঞান ঠিক নি রে? রেডি নি? সবাই রেডি নি? আবার 5 নম্বরে আল্লাহ নবী কয়, পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তো আগে লাইছি, কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনা কেন? আবার আমরা কোন চারো আনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে লইছেন সেটা টেহা হারাম। আপনার ফাঁসকানি ক্ষেতের কোটাটা অথবা এককানি ক্ষেতের কোটাটা আপনি কষ কাটতে কাটতে মাত্র 4 আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এককানি ধান, এককানি ক্ষেত যদি 60 মন ধান হয়, ওই যে লাইলটার মধ্যে না হইলে 10 রয়েছে, ওই যেটা ঠেলছেন, এই 60 মনের লগে 10, বন্ধ করো, 60 মনের লগে 10 সের ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন? আপনি বেতন পাইছেন 1 লাখ, 10,000 টাকা ঘুষের টাকা, এই 1 লাখ 10 সবটা হারাম, সবটা হারাম। হুদা 10,000 হারাম না। আচ্ছা বললে হুজুর এটা কিতা কইলেন? তাহলে মেহনত করে যে 1 লাখ পাইলে এটা আবার হারাম হয় কি করে? ঘুষটা না হারাম। আমি কই কে রে বুঝছো না, এক মন দুধের লগে এক ফোঁটা ছানা দিও, তাইলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ রে বাদ যায়, ঠিক কিনা কও? খুব সাবধান। কি দরকার লাগছে এটা করণে? এক কাপ চায়ের লেগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিছা কথা কয়, তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা? তো কয় আসি বালাই। আয়ো কদ্দুর আগে রহিমদার লগে দেখা হয়েছিল, বসা গেছে তোমার ফোদাইয়া কই কারায় কই রহিমরা কি ফোদাই কি ফোদান, এটি কি মুহ হলো যে বুঝে এই ফোদাইছে। আমি হজ করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে? কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগিয়ে তো আসেনি রে খাচ্ছ। মাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশ। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন। এমন দিন গেছে রে, মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে 3.5 বছর জেলখানা ডুহাইছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, টেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনারা যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান, আপনি কইবেন কানতাম ফারাম, খাইতাম পারতাম না।
ঠিক কিনা কও? এত হাতা কিতা? পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা পোলাও দিয়া খাইলেও দিন যায়। বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নাম এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ না আল্লাহ? তো বুঝ করে চললেন আর কিতা কয়। এখন একটা কাইক দাম আমরা সকলে রেডি। শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে ভোর শরীরটা টাইট করো, ওরা সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে। মার হাবা কয় না রে। Ready ready. 6 নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবান যে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হইল মিছা কথা কন। এই জবান দিয়া মিছা কথা কইও না, কইও না, কইও না। জিরুইনের মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বোসাগাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি, কোন ফুফুর বাইতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে। সবচেয়ে বেশি আইছি এহেন দাদায় দাদিও আইতো, এহেন বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা। এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি, বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেইরা বাসমুরার সিফাটার তলে দিয়া রে, গুড়ান দিয়া আইয়া রে, ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে, তোরা বাড়ির উত্তর দিয়া রে, খালটা দিয়া আইয়া সেরা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন দিয়া। মার হাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন খাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কোনও লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত পড়ে, ভালা দাওয়াত পড়ে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতাম তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফেসলে করেছি। 10,000-এর উপরে মাহফিল আছে আইয়া রয়েছে 27 সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি দেখায় না, না মাপ চাই এমনি ঠেলার লগে আইয়া পড়ছে, থাক কইতাম না, ধরে থাকে কইতাম না, বাইরে গিয়ে কইতাম না, দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই ডাক কইতাম কিতাই না। একবার ফইরাছে কিতাছে, এবার কয় ফরেন ফরেন ফরেন, তোমরা শিকারও কইবেন এটা কইবেন কিতাম, আমরা দোয়া করি আল্লাহ আরো দেখ, এটা না কইবা কোন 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 কি শুনলে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? মারহাবা বলো। অনেক মার্শাল্লাহ, আপনার দোয়া করেন দেখিয়ে দেও, মারহাবা করেন না কেন? হেলিকপ্টার দিয়েও তো গেছি। কইসুত কীর্তি হেলিকপ্টার দিয়ে ধরে বললাম না আমি, আমরা বলিও তো হেলিকপ্টার উঠতে সেটা নিচের ফেলছে মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছাইও না। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আহা, আপনারা আমার আপন মানুষও, জবানটার হেফাজত কইরেন, আল্লাহর হস্তে একটা মিছা কথাও কইয়েন না। আচ্ছা, আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজ নিয়ত করি, আমি জীবনে যতদিন বাচ্চা থাকি, শুনবেন কেন যে আমি একটা মিছা কথাও কইতাম না, কেডা আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিছা কথা কইতাম না। এমন কোন বাহের ভূত আছে আমার মিছা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিছা কথা, এটা আমার ব্যাপারে না। তাহলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না। কারা কারা মিছা কথা কইতাম না, কারা কারা কইতাম তুলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হযরত মুস্তাক ফয়েজি পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এ থ্রি কথা যে ছয়টা দি করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন না, এবার হাত তোলাইলেন কেটে, এটা একটা প্রশ্ন আছে না রে? শোনো, খালি মিছা কথা তুমি কইতা না, এটা ঠিকঠাক দেখবা তোমার 90% গোনা তোমার শেষ, শতকরা 90টা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, অহন তুমি হাসা কথা কইবা, মাহফিল বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তার এগুলাই তা কাছে আইয়া না, তে দূরে তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না ইয়া কইতে পারো না কিতা, কয় তুই কাছে আইতে পারছ, কয় না সমস্যা আছে। তখন আম্মাও বুঝ জ্বালাইছে, তা মিছা কথা কইতো না তো, কয় তুই কি যে আবার খাইছ? তখন তে কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো ওকরে তোমার ফাউডির দইরা কই মানুষের হোনাইও না, এর অন্য তারা সুহি দিয়া চাইয়া রইছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না মা, তুমি যেমনি সকলের হোনাই দিতেছো, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম? সেটি কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়াছে কিরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার আত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জা গেছেন কেন?
আমি তো এইরকম পত্রিকা পড়ছি, গাঞ্জায় ধরে না, টিকটিকি খায়। আসেনি রে এই কারবার? আব্বা, আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছে। একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লায় না, এক সগিরাতে কবিরাত যায়, কবিরাতে সেরেকও যায়, সেরেকেতে কুফুরিত যায়। এখন তো আপনি কাফের হইয়া যান গিয়া, আপনি তো টেরও পান না। লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কন? আপনারা আমার ঘরের মানুষ। আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো, নাই দেখ ভালো আছি, ওখানে এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেসলাই গিয়া জায়গা। তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করন লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না, অসুবিধা আছে। তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন। যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা পারান যেত। সকালবেলা করণে যখন লাগবো ওই তারারে লই আমি বয়াম। আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া। রেডি নি আমরা সবাই? বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজনে একটা গেট লইয়া লাইবা, একজনে 10টা ব্যানার লইয়া লাইবা, একজনে পোস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা। টেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, 10 জন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কয়টা টেহা যায়। এই টেহাটা যদি তুমি বলো আমি আর 10 জন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহাটা দিয়া লাম, এই মাহফিলটার উসিলায় হগল লই আম্মার লেগে দোয়া করার যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না কইরা আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো 10,000 টাকা দিয়ে ফুসটাটা করে দেন, 12,000 টাকা দিয়ে ভালো একটা মাইক কিনা দেন, 13,000 টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, হেগুলদা রামনগর পর্যন্ত লাইট যাইব গা। ফাতরার না, ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না।
ইনশাল্লাহ যাইব হুজুর।
আপনার বাগে রাস্তায় রাস্তায় লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমুহনীত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে, মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়ে এই যারা হেফিলতে আইব ফাঁসরা মাসরতে তারা দেখা লাইব, আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন।
এরপরে 10টা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনপাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা, চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুলদিয়া গোপালনগর একটা, এরকম সিফা সাফার মধ্যে আমরা 10টা ব্যানার, মারহাবা কোন কেন? তো 10টা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে, কেমনে বুঝনের লেগে কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোট চাকরি, আমি 10টা ব্যানার দাম থেকে মরে যাবো গা? হ্যাঁ, আমজাদ মরে যাবি গে রে? না, মরে গেলে ওখানে মরে দেখে যা, টাইম লইয়া লাভ নাই সকল ভালো। 10টা ব্যানার দিয়ে যদি তোর মরে এদিকে লাগে, তুই বাচ্চা থেকে লাভ কিতা হেন? ঠিক রে? তো আমজাদে 10টা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দোতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, ফাংশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান থেকে কাটা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা, রহিম ভাই না হলে ফাইলার মুখ টুক বানবো, এটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাড়তে ভাবিরে দিয়ে ফিডা বানাই আমরা ফাটাই দিই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেটা একটা মাহফিল করুন, কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের হাত ফাতন লাগবো? কত হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেখাই দিবি। আর জাকিরে তোমারে কইতাম, তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কিতা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তারার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উপর দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহির মাথা পর্যন্ত লাইট যাবো গা, হেগুল দিয়া যাবো গা বাজারও, হেগুল দিয়া যাবো রামনগর, মার হাবা কর না কেন?